আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের ধারাবাহিক ভিডিওর তৃতীয় ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তৃতীয় ভিডিওটি হচ্ছে লেসন থ্রি। সো চলো আমরা এই অধ্যায়টি পুরোপুরি ইংরেজি থেকে বাংলায় সহজ করে বুঝে নেই। তো লেসন থ্রি অর্থাৎ অধ্যায় বা পার্ট তিন, এট আ রেল স্টেশন। শিরোনাম হচ্ছে এট আ রেল স্টেশন, অর্থাৎ একটি রেল স্টেশনে আর কি। রেল স্টেশনে একটি ঘটনা মূলত এখানে বর্ণনা করা হয়েছে যেন এট আ রেল স্টেশন অর্থাৎ একটি রেল স্টেশনে। সো এরপরে বলা হচ্ছে আফটার। আফটার মানে কি পরে, কমপ্লিটিং মানে হচ্ছে কি সম্পন্ন বা সমাপ্ত, অর্থাৎ সমাপ্ত করার পরে the lesson, লেসনটি লেসনটি সমাপ্ত করার পরে স্টুডেন্টস শিক্ষার্থীরা কী হবে, will be able, will be able সক্ষম হবে, টু টক কথা বলতে, অ্যাবাউট পিপল, পিপল সম্পর্কে, জনগণ সম্পর্কে কথা বলতে সক্ষম হবে, প্লেসেস বিভিন্ন জায়গা সম্পর্কে কথা বলতে সক্ষম হবে, ফ্যামিলিয়ার অবজেক্টস পরিচিত বিভিন্ন জিনিস সম্পর্কে কথা বলতে সক্ষম হবে, in short and simple sentences ছোটো এবং কি সাধারণ বাক্যে, এবং টু রিড পড়তে সক্ষম হবে, অ্যান্ড এবং আন্ডারস্ট্যান্ড বুঝতে সক্ষম হবে, টেক্সট ইংরেজি টেক্সট বুঝতে তারা সক্ষম হবে। তো চলো আমরা এটা পড়ি। তো এ নাম্বারে বলা হয়েছে যে রিড the following passage, নিচের প্যাসেজটি পড়ো। নিচের প্যাসেজ বলা হচ্ছে my friend Sajjad, মাই অর্থ আমার, ফ্রেন্ড অর্থ বন্ধু, সাজ্জাদ আমার বন্ধু সাজ্জাদ, অ্যান্ড এবং আই আমি, আমার বন্ধু সাজ্জাদ এবং আমি, ওয়ার সিটিং বসেছিলাম, ওয়ার সিটিং বসেছিলাম, at the rail station rail স্টেশনে, রেল স্টেশনে বসে আছিলাম আর কি। তো এখানে একটা মনে রাখবা অতীতের ঘটনা, অতীতে চলমান বোঝালে আমরা ইংরেজিতে এটা গঠন করব হচ্ছে ওয়াজ ওয়্যার প্লাস ভার্বের সাথে আইএনজি, যখন দেওয়া থাকবে তখন অতীতে চলমান বোঝাবে, অর্থাৎ তারা বসেছিল আর কি। I came, হুম যিনি এই ঘটনাটা বলতেছে উনি বলতেছে I came আমি এসেছিলাম, টু সি তা, টু সি দেখতে, হিম তাকে, হিম অর্থ কি তাকে, অফ, হ্যাঁ অফ, অফ মূলত একটা প্রিপোজিশন। দেখো এই সি এর পরে যখন অফ থাকবে, অফ, তখন এই সি এর অর্থ দেখা হবে না, অর্থ হবে হচ্ছে বিদায় দেওয়া। কি দেওয়া? বিদায় দেওয়া। সো এখানে টু সি হিম তাকে, টু সি হিম অফ এর অর্থ হচ্ছে তাকে মূলত কি বিদায় দিতে এসেছিলাম। I came আমি এসেছিলাম, আমার আসার কারণ কি তাকে বিদায় দিতে। এরপর হচ্ছে সাজ্জাদ ওয়াজ গোয়িং, সাজ্জাদ যাচ্ছিল, সাজ্জাদ কি করছিল? যাচ্ছিল। দেখো এখানে হচ্ছে কি পাস্টের চলমান, পাস্ট কন্টিনিউয়াস, অতীতে চলমান, ওয়াজ ওয়ার প্লাস ভার্বের সাথে আইএনজি হয়েছে, গোয়ের সাথে আইএনজি হয়েছে। টু ঢাকা, সে মূলত ঢাকা যাচ্ছিল, to his elder sister's house, তার বড় বোনের বাড়িতে, হুম তার বড় বোনের বাড়িতে যাচ্ছিল। ইট ওয়াজ ভেরি ক্রাউডেড, এটা ছিল খুবই ভিড়, হুম ইন the station, অর্থাৎ স্টেশনে খুবই ভিড় ছিল, স্টেশনে কি ছিল? খুবই ভিড় ছিল। There was a long line, hmm there was a long line, একটা লম্বা সারি ছিল, অফ পিপল মানুষের একটা লম্বা সারি ছিল, at the ticket counter, ticket কাউন্টারে তারা হ্যাঁ লম্বা সারি ছিল, অর্থাৎ টিকিট কাটছিল। এরপরে হচ্ছে আ ওমেন, একজন মহিলা, ওয়াজ স্ট্যান্ডিং দাঁড়িয়েছিল। দেখো সবগুলো এখানে ফার্স্ট কন্টিনিউয়াস টেন্স আমরা অনেকগুলো পাচ্ছি, ওয়াজ ওয়ার প্লাস ভার্বের সাথে কি আইএনজি, স্ট্যান্ড অর্থ দাঁড়ানো, স্ট্যান্ডের সাথে আইএনজি বসছে, দাঁড়িয়েছিল at the queue, in the queue অর্থাৎ সারিতে দাঁড়িয়ে দাঁড়িয়েছিল।
She was holding, সে ধরে রেখেছিল, এটা হচ্ছে কি পাস্ট কন্টিনিউয়াস, অতীতে চলমান, সে ধরে রেখেছিল। কি ধরে রেখেছিল? হার চাইল্ডস হ্যান্ড, তার, হার অর্থ তার, চাইল্ডস হ্যান্ড মানে হচ্ছে কি তার শিশুর hand, child's hand, child apostrophe S hand, child's hand মানে হচ্ছে কি শিশুর হাত, টাইটলি শক্তভাবে, টাইটলি মানে কি শক্তভাবে। A group of young people, একটি দল, অফ ইয়ং পিপল অর্থাৎ যুবকদের একটি দল, ওয়াজ টকিং, হুম পাস্ট কন্টিনিউয়াস দেখো, ওয়াজ টকিং কথা বলছিল, হ্যাঁ ওয়াজ টকিং কথা বলছিল, টু লাউডলি উচ্চস্বরে কথা বলছিল, অ্যান্ড ড্রিঙ্কিং এবং পান করছিল, এবং কি পান করছিল, টি চা পান করছিল। In front of, in front of মানে হচ্ছে সামনে, ইন ফ্রন্ট অফ মানে কি সামনে, কোর সামনে, আর টি স্টল একটি টি স্টলের সামনে, অর্থাৎ চার দোকানের সামনে। অ্যান ওল্ড কাপল একটি প্রাপ্তবয়স্ক দাম্পত্য, ওয়াজ ট্রাইং চেষ্টা করছিল, ওয়াজ ট্রাইং অর্থ কি চেষ্টা করছিল, টু ফাইন্ড, টু ফাইন্ড খুঁজতে, আ কোয়াইট প্লেস, কোয়াইট অর্থ হচ্ছে নিরিবিলি বা শান্ত প্লেস, এত ভিড়ের মধ্যে তারা একটি শান্ত প্লেস খুঁজছিল, হ্যাঁ কোয়াইট প্লেস একটি শান্ত প্লেস খুঁজছিল, টু সিট বসতে, টু সিট বসতে, ডাউন হুম সিট ডাউন বসতে, অ্যান্ড রেস্ট বিশ্রাম নিতে, রেস্ট বিশ্রাম নিতে। The waiting room was crowded, R two hmm two মানে হচ্ছে ওয়েটিং রুম টিউ, ওয়েটিং রুম টিউ ছিল খুব ভিড়, ওয়েটিং রুম টিউ ছিল কি খুব ভিড়, হুম জনবহুল ছিল। এরপরে যিনি বক্তা সে বলতেছে I saw a man, I saw a man আমি একটি মানুষকে দেখছিলাম, দেখেছিলাম, হো যে, ওয়াজ ট্রাইং চেষ্টা করছে, ওয়াজ ট্রাইং চেষ্টা করছে, টু ক্যারি বহন করতে, টু ক্যারি বহন করতে, থ্রি হেভি সুটকেসেস তিনটি ভারী সুটকেসেস বহন করতে চেষ্টা করতেছে। আ ইয়ং লেডি একজন তরুণী, ইয়ং অর্থ তরুণ, হ্যাঁ আর লেডি মানে মহিলা, তাহলে একজন তরুণী ওয়াজ সিটিং বসেছিল, ওয়াজ সিটিং মানে কি বসেছিল, অন the bench একটা বেঞ্চে, উইথ হার লাগেজ তার লাগেজ নিয়ে, এট ওয়ান কর্নার এক পাশে, এট ওয়ান কর্নার মানে কি এক পাশে সে লাগেজ নিয়ে বসেছিল বেঞ্চের মধ্যে। She is reading সে পড়তেছিল, সে পড়তেছিল, দেখো সবগুলো হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস অতীতে চলমান। ওয়াজ রিডিং পড়তেছিল, আ ম্যাগাজিন একটি ম্যাগাজিন পড়তেছিল। এরপরে হচ্ছে my friend আমার বন্ধু, অ্যান্ড এবং আই আমি, স্টোড দাঁড়িয়েছিলাম, স্ট্যান্ড অর্থ হচ্ছে দাঁড়ানো, স্ট্যান্ডের ফার্স্ট ফর্ম, হ্যাঁ অর্থাৎ অতীতের বা অতীতের ভার্ব হচ্ছে কি স্টোড, অর্থাৎ দাঁড়িয়েছি, দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়েছিল। আমরা আমার বন্ধু এবং আমি দাঁড়িয়েছিলাম নিয়ার নিকটে, আর নিউজ পেপার স্টল একটি পত্রিকার দোকানের দোকানের নিকটে, নিকটে নিয়ার অর্থ পাশে বা নিকটে, টকিং এবং কথা বলছিলাম, অ্যান্ড ওয়াচিং দেখতেছিলাম, ওয়াচিং দেখতেছিলাম কি the crowd around, হ্যাঁ ক্রাউড অ্যারাউন্ড অর্থাৎ ভিড়ের চারপাশ পরিবেশটা আমরা দেখতেছিলাম। Soon my friend's train, my friend শীঘ্রই আমার ফ্রেন্ডস ট্রেন অর্থাৎ আমার বন্ধুর ট্রেনটি স্টার্টেড শুরু করলো, টু লিভ, টু লিভ মানে কি পরিত্যাগ করতে বা ছাড়তে, অর্থাৎ শীঘ্রই আমার বন্ধুর ট্রেনটি ছাড়তে শুরু করলো। অ্যাজ the train whistled, হ্যাঁ যখন ওই ট্রেনটি কী করলো হুইসেল দিল, হুইসেল দিল বাঁশি বাজালো। হি পিকড আপ সে নিয়ে নিল, হি পিকড আপ সে নিয়ে নিল his suitcase তার সুইটকেস, তার সুইটকেসটি সে নিয়ে নিল। অ্যান্ড এবং we said আমরা আমরা বললাম আমরা বললাম গুড বাই, আমরা কি বললাম গুড বাই, আমরা গুড বাই বললাম টু ইচ আদার একে অপরকে, টু ইচ আদার আদার মানে কি একে অপরকে গুড বাই বললাম। এ মানে বলা হচ্ছে টক অ্যাবাউট, টক অ্যাবাউট কথা বলো, হুম টক অ্যাবাউট কথা বলো, হোয়াট কি, the speaker স স্পিকার কি দেখেছিল, বক্তা অর্থাৎ যে যিনি এই ঘটনাটা বর্ণনা করলেন তিনি মূলত কি দেখেছিল, অ্যান্ড এবং ডিড করেছিল, কি দেখেছিল এবং করেছিল, at the railway station railway স্টেশনে কি দেখেছিল এবং কি করেছিল। ইউজ ব্যবহার করো your own words তোমার নিজের কথায়, ওন ওয়ার্ডস মানে হচ্ছে কি, ওন মানে হচ্ছে নিজের, ওয়ার্ডস মানে হচ্ছে নিজের কথায় আর কি, তো তোমার নিজের কথায় এগুলো একটু বর্ণনা করতে বলছে। সো আমরা এখানে একটা নমুনা কোশ্চেনের উত্তর লিখে রাখলাম, চলো আমরা এটা পড়ি। So here is a possible answer, সম্ভাব্য উত্তর A one in your own words তোমার নিজের কথায়। তো at the railway station, railway স্টেশনে the speaker the speaker noticed, notice মানে হচ্ছে লক্ষ্য করা, নোটিস লক্ষ্য করেছিল a big crowd, a big crowd মানে হচ্ছে খুবই ভিড়, একটা বড় ক্রাউড, একটা বড় জনবহুল এটা লক্ষ্য করেছিল। মেনি পিপল অনেক মানুষ, মেনি পিপল অনেক মানুষ ওয়ার স্ট্যান্ডিং দাঁড়িয়েছিল ইন the line লাইনে, at the ticket counter ticket counter line লাইনে অনেক মানুষ দাঁড়িয়েছিল, including a woman holding her child's hand, আমরা পড়ে আসছি। এবং তারাও ছিল কি একজন মহিলাও ছিল যে তার শিশুর হাত ধরে রেখেছিল। এবং a group of young people, young people হ্যাঁ একটা তরুণদের একটা দল, ওয়ার টকিং কথা বলছিল, ওয়ার টকিং কথা বলছিল লাউডলি উচ্চস্বরে, এবং ড্রিঙ্কিং এবং পান করছিল টি চা, নিয়ার আ টি স্টল একটি টি স্টলের চায়ের দোকানের নিকট। আ ওল্ড কাপল একটি প্রাপ্তবয়স্ক দাম্পত্য কী করলো ওয়াজ লুকিং ফর খুঁজতেছিল, ওয়াজ লুকিং ফর অর্থ কি খুঁজতেছিল, কি খুঁজতেছিল আ কোয়াইট প্লেস একটি নিরিবিলি জায়গা। দেখো এই যে লুকিং ফর এটা হচ্ছে একটা গ্রুপ ভার্ব, অর্থাৎ এই ভার্বের শেষে ভিন্ন ভিন্ন প্রিপোজিশন থাকার কারণে এর অর্থটা ভিন্ন হবে, সেটাই হচ্ছে লুক। আমরা জানি লুক মানে হচ্ছে তাকানো, তাহলে এখানে দেখো লুকের পরে ফর আসার কারণে অর্থটা চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ লুক ফর অর্থ হচ্ছে খোঁজা। তোমরা এই লুক সম্পর্কে একটা পরিপূর্ণ ভিডিও দেখতে চাইলে এই ভিডিওর আই বাটনে ক্লিক করো। তো লুক ফর অর্থ হচ্ছে কি খোঁজা। কোয়াইট প্লেস একটি শান্ত জায়গা খুঁজতেছিল টু সিট বসতে। The waiting room Waiting room was also full of people, waiting রুমও ছিল হচ্ছে কি মানুষ দ্বারা পরিপূর্ণ, হ্যাঁ, ফুল অফ পিপল। এরপরে the speaker, বক্তা, স দেখলো, আ ম্যান একজন মানুষ, স্ট্রাগলিং, হুম স্ট্রাগলিং করতেছে, স্ট্রাগল মানে হচ্ছে সংগ্রাম করা, স্ট্রাগলিং মানে হচ্ছে কি সংগ্রাম করছে, কি উইথ থ্রি হেভি সুটকেসেস, অর্থাৎ তিনটি ভারী ভারী সুটকেস নিয়ে, অ্যান্ড এবং আ ইয়ং ইয়ং ওমেন অর্থাৎ একজন তরুণী, রিডিং পড়তেছিল, রিডিং পড়তেছিল, আ ম্যাগাজিন, ম্যাগাজিন পড়তেছিল, হোয়েল যখন সিটিং উইথ হার লাগেজ, যখন তার লাগেজ নিয়ে সে বসেছিল। এরপরে স্পিকার স্টোড এবং বক্তা, হুম যিনি এটা বলেছে, বক্তা স্টোড দাঁড়িয়েছিল, near a news paper stall, news paper দোকানের সামনে, and with his friend Sajjad, তার বন্ধু সাজ্জাদের সাথে, টকিং তারা কথা বলছিল, অ্যান্ড ওয়াচিং এবং কি করছিল দেখছিল, the busy scene এই ব্যস্ত দৃশ্য, বিজি মানে ব্যস্ত, এই যে বীরের যে একটা সবাই তার নিজের কাজ নিয়ে ব্যস্ত, এই বিজি দৃশ্য তারা দেখতেছিল। When the train arrived, যখন এই ট্রেনটি কী করলো ছাড়তে শুরু করলো, Sajjad picked up his suitcase, Sajjad তার সুটকেস নিয়ে নিল, অ্যান্ড they said তারা বলল, they said অর্থ কি তারা বলল, গুড বাই, তারা গুড বাই বললো, তারা একে অপরকে মূলত গুড বাই বললো। সো এরপরে হচ্ছে এ টু, এ টুতে দেখো কি বলা হয়েছে, এ টুতে বলা হয়েছে ম্যাচ, ম্যাচ মানে হচ্ছে কি মিলাও, হ্যাঁ মিলাও, কি মিলাইতে অ্যাওয়ার্ড ফ্রম কলাম এ, অর্থাৎ কলাম এ এর ওয়ার্ড মিলাও কার সাথে, উইথ মিলাও সাথে, কার সাথে, a word in column B, column A এর ওয়ার্ড কলাম বি এর সাথে মিলাও, that, that যেটার হ্যাজ আছে, that has যেটার আছে, that has অর্থ কি যেটার আছে, এন একটি, অপোজিট মানে বিপরীত অর্থ, মিনিং অর্থ অর্থ, তাহলে যেটার আছে একটা বিপরীত অর্থ, হুম কলাম এ এর শব্দের একটা বিপরীত অর্থ আছে এই কলাম বিতে, এটা মিলাতে। One is done for you, একটা করা হয়েছে, ওয়ান is done একটা করা হয়েছে, ফর you তোমার জন্য, ফর you তোমার জন্য। তো যেটা করা হয়েছে সেটা হচ্ছে কি লং, লং মানে হচ্ছে কি দৈর্ঘ্য, বড়, তাহলে এটার বিপরীত মিনিং, অপোজিট মিনিং, বিপরীত মিনিং হচ্ছে কি শর্ট, ছোটো, ঠিক আছে। তারপরে হচ্ছে আমরা প্রথমটা করি সি অফ, সি অফ আমরা কি বলছিলাম, সি অর্থ দেখা, কিন্তু সি এর পরে যখন ভিন্ন প্রিপোজিশন থাকবে এর অর্থ হয়ে যাবে কি বিদায় দেওয়া, তাহলে সি অফ অর্থ কি বিদায় দেওয়া, তার বিপরীত অর্থ কি হতে পারে রিসিভ করা, হ্যাঁ রিসিভ অর্থাৎ কি গ্রহণ করা। এরপর হচ্ছে কোয়াইট, কোয়াইট মানে হচ্ছে কি শান্ত, নিরিবিলি, তাহলে আমরা এর বিপরীত অর্থটা কি দিতে পারি বিজি, খুবই ব্যস্ত, হ্যাঁ। এরপরে হচ্ছে হেভি, হেভি মানে কি ভারী, তাহলে হেভি এর বিপরীত শব্দ কি হবে লাইট, লাইট অর্থ হালকা, লাইট অর্থ কি হালকা। এরপরে pick up, pick up, pick up মানে হচ্ছে নেওয়া বা তোলা, এরকম তোলা, হুম পিক আপ, তাহলে এটার বিপরীত মিনিং হচ্ছে কি ড্রপ, ড্রপ মানে ড্রপ মানে হচ্ছে ফেলে দেওয়া, হ্যাঁ হাত থেকে ছেড়ে দেওয়া এটা, তাহলে এটা পিক আপের বিপরীত হচ্ছে কি ড্রপ। সো এই ছিল এ টু এর আনসার এ টু। তারপরে আমরা যাব হচ্ছে এ থ্রি। এ থ্রি থেকে কী বলা আছে দেখো, Look at the picture, পিকচারটির প্রতি তাকাও, বিলো মানে নিচের, নিচের পিকচারটির দিকে তাকাও। About, talk about, talk about কথা বলো। হোয়াট কি, things, what things you see, তুমি কি দেখ তুমি কি দেখতে পাচ্ছ, ইউ সি তুমি কি দেখছো, অ্যান্ড এবং what are happening কি ঘটছে, তুমি কি দেখছো এবং কি ঘটছে এই ছবির মধ্যে, এটা শুধু তুমি এই সম্পর্কে তোমাকে কথা বলতে বলা বলা হয়েছে, এই সম্পর্কে তোমাকে কথা বলতে বলা হয়েছে। সো চলো আমরা এটা একটা সম্ভাব্য উত্তর লিখে রাখলাম, এটা আমরা পড়ি। এ থ্রিতে দেখো কি বলা হয়েছে, আমরা তো এটা পড়লাম, এখন আমরা উত্তরটা দেখি। I C, হ্যাঁ আমি দেখতে পাচ্ছি a train at a platform, at the platform, প্ল্যাটফর্মে একটি ট্রেন। এরপরে হচ্ছে মেনি পিপল are standing, অনেক মানুষ দাঁড়িয়ে আছে, এবং ওয়াকিং হাঁটতেছে, অনেক মানুষ দাঁড়িয়ে আছে এবং অনেক মানুষ হাঁটতেছে। এরপরে some of getting on the train, some মানে কিছু, মানে কিছু লোক, are getting on, getting on, গেটের পরে প্রিপোজিশন অন থাকার কারণে এর অর্থ হবে হচ্ছে ট্রেনে উঠা আর কি, অন the train অর্থাৎ গেটিং অন the train, তারা ট্রেনে উঠছে। অ্যান্ড এবং সাম কিছু, কিছু লোক, are getting of অর্থাৎ কিছু লোক ট্রেন থেকে নামছে, কিছু লোক ট্রেনে উঠছে এবং কিছু লোক ট্রেন থেকে নামছে। গেটের শেষে এই যে অফ থাকার কারণে অর্থ হবে কি ট্রেন থেকে নামা। এরপরে হচ্ছে আ ম্যান, হ্যাঁ একজন লোক, is carrying বহন করছে, ব্যাগস, ব্যাগ বহন করতেছে, অন his head তার মাথায় করে, তার মাথায় করে ব্যাগ বহন করছে। এরপরে আ ওমেন একজন মহিলা, is holding her child's hand, তার শিশুর হাত ধরে হাত ধরে রেখেছে। এবং সাম পিপল কিছু মানুষ, have a have big suitcases, কিছু মানুষ এর বড় বড় সুটকেস নিয়ে দাঁড়িয়ে আছে। The platform is very busy, প্ল্যাটফর্মটি হচ্ছে কি খুবই বিজি, খুবই ব্যস্ত, হ্যাঁ সবাই তার নিজস্ব কাজ নিয়ে ব্যস্ত, এখানে বিজি, এজন্য বিজি বলা হয়েছে। এরপরে হচ্ছে কি এভরিওয়ান প্রত্যেকেই is moving fast, প্রত্যেকেই কি মুভিং ফাস্ট অর্থাৎ দ্রুত চলাফেরা করছে। ফাস্ট মানে হচ্ছে দ্রুত, ফাস্ট অর্থ কি দ্রুত, অর্থাৎ মুভিং মানে হচ্ছে স্থানান্তরিত হয়, এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া, অর্থাৎ তারা আসা যাওয়া করছে খুব দ্রুত। সো এরপরে এ ফোরে দেখো কি বলা হয়েছে, এ ফোরে বলা হয়েছে সাপোজ, সাপোজ মানে হচ্ছে কি ধরো, সাপোজ ধরো, you went তুমি গিয়েছিলে, তুমি গিয়েছিলে, টু প্রতি, ওয়ান অফ the places, হ্যাঁ ওয়ান মানে হচ্ছে একটি, of the places, of the places এই জায়গাসমূহের, লিস্টেড বিলো যেগুলো নিচে লিস্ট করা হয়েছে, যেগুলো নিচে লিস্ট করা হয়েছে এই জায়গাসমূহ থেকে তুমি এক জায়গায় গিয়েছিলে, ধরো এক জায়গায় গিয়েছিলে, হয়তো বা শপিং প্লেস, হয়তো বা বাস স্ট্যান্ড, হয়তো বা আপ ফেয়ার অর্থাৎ একটি মেলা। সো এখন ডেসক্রাইব বর্ণনা করো, কি বর্ণনা করতে, what you saw, what you saw তুমি কি দেখেছিলে, what are happening কি ঘটতেছিল, এবং what you did there তুমি সেখানে কি করেছিলে। সেখানে বলছে ধরো তুমি এক একটা জায়গায় নিচের লিস্ট করা জায়গা একটা জায়গায় গিয়েছিলে এবং সেখানে তুমি কি দেখেছিলে এবং সেখানে কি ঘটতেছিল এবং সেখানে তুমি কি করেছিলে সেটা বর্ণনা করতে বলছে। ধরো তুমি একটা শপিং প্লেসে গেছো, তাহলে তুমি এভাবে বর্ণনা করতে পারো তুমি সেখানে কি দেখেছিলে এবং সেখানে কি ঘটতেছিল, হ্যাঁ, এবং সেখানে তুমি কি করেছিলে, একটা এক্সাম্পল আনসার আর কি, হ্যাঁ, উদাহরণস্বরূপ একটা আনসার। তো যদি একটা শপিং প্লেসে তুমি যেয়ে থাকো, সেভাবে বর্ণনা করতে পারো, লাস্ট ফ্রাইডে, গত শুক্রবারে, হ্যাঁ, গত জুমাবারে, my mother, আমার মা, my mother আমার মা, অ্যান্ড এবং আই আমি, আমার মা এবং আমি, ওয়েন্ট গিয়েছিলাম, কোথায় গিয়েছিলাম? টু আ শপিং মল, একটি শপিং মলে গিয়েছিলাম। দেয়ার ওয়্যার মেনি শপস, সেখানে অনেক দোকান ছিল। দেয়ার ওয়্যার মেনি শপ, সেখানে অনেক দোকান ছিল। We went, আমরা গিয়েছিলাম, to a cloth shop first, first তো প্রথমে, তাহলে প্রথমে আমরা একটা কাপড়ের দোকানে গিয়েছিলাম। এরপরে my mother বট, কিনেছিল, বাই বট, হ্যাঁ, কিনেছিল অতীতে, আ নিউ ড্রেস, একটি নতুন ড্রেস কিনেছিল। Then we went to a toy shop, toy মানে হচ্ছে খেলনা, শপ মানে দোকান, খেলনার দোকানে গিয়েছিলাম। তারপরে খেলনার দোকানে গিয়েছিলাম। I saw, আমি দেখেছিলাম, মেনি নাইস টয়েস, অনেক সুন্দর সুন্দর কি খেলনা। এবং I bought a small car, এবং আমি একটি ছোটো গাড়ি কিনেছিলাম। মেনি পিপল ওয়্যার শপিং, অনেক মানুষ শপিং করতেছে, কেনাকাটা করতেছে। সাম কিছু করতেছে কি, সাম ওয়্যার বাইং ক্লথস, কেউ কাপড় কিনতেছে। সাম ওয়্যার বাইং ফুড, কেউ খাবার কিনতেছে, হ্যাঁ। এরপরে হচ্ছে It was fun to go shopping, হুম, শপিংয়ে যাওয়াটা ছিল খুবই মজার। ইট ওয়াজ ফান, এটা খুব ফান ছিল। ফান মানে কি মজার, এটা খুব মজার ছিল। সো যদি তুমি বলো যে আমি বাস স্টেশনে গিয়েছিলাম, তাহলে এভাবে বলতে পারো লাস্ট উইক, গত সপ্তাহে আমি বাস স্টেশনে গিয়েছিলাম। I went to a bus station, bus আমি বাস স্টেশনে গিয়েছিলাম উইথ my father, আমার বাবার সাথে। We went there, আমরা সেখানে গিয়েছিলাম, টু ক্যাচ আ বাস, একটি বাস ধরতে, টু ভিজিট my uncle, আমার আঙ্কেলের আঙ্কেলের সাথে দেখা করতে বা ভিজিট করতে। দেয়ার ওয়ার মেনি পিপল, সেখানে অনেক মানুষ ছিল। অ্যাট the station, স্টেশনে অনেক মানুষ ছিল। সাম ওয়ার বাইং, কিছু মানুষ টিকিটস, হ্যাঁ, টিকিট কিনতেছিল। We were sitting, আমরা বসেছিলাম, ওয়াই অ্যান্ড ওয়েটিং, আমরা বসেছিলাম এবং ওয়েটিং করতে, অপেক্ষা করতেছিলাম, হুম, বাসের জন্য অপেক্ষা হতে পারে। এরপরে মেনি বাসেস, অনেক bus were coming and going, আসছে যাচ্ছে, অনেক বাস কী করতেছে, আসতেছে, আসতে আসতেছে যাচ্ছে। I saw hmm some people carry, carrying করতেছে, কী করতেছে, ব্যাগ ক্যারি করতেছে, বহন করতেছে, ক্যারি মানে বহন করা। I helped my father, আমি আমার বাবাকে সাহায্য করেছিলাম। ক্যারি our bag, আমার ব্যাগ আমি বহন করে আমার বাবাকে সাহায্য করেছিলাম। দেন তারপরে we got on, আমরা হ্যাঁ যে গট অন বাসে ওঠা, আমরা বাসে উঠেছিলাম। অ্যান্ড স্যাট বসেছিলাম, নিয়ার নিকটে, আ উইন্ডো একটি জানলার নিকটে, বাসের জানলার নিকটের সিটে আমরা কি আমি আমি বসেছিলাম। I was very happy, আমি খুবই খুশি ছিলাম, এক্সাইটেড খুবই উৎফুল্ল ছিলাম। এরপরে যদি তুমি বলো যে আমি একটি মেলায় গিয়েছিলাম, তাহলে তুমি বলতে পারো যে লাস্ট মান্থ, গত মাসে আমি একটি মেলায় গিয়েছিলাম। I went to a fair, আমি একটি মেলায় গিয়েছিলাম, উইথ my cousins, আমার ভাই বোনদের সাথে, হ্যাঁ, চাচাতো ভাই বোনদের সাথে।
There were many stalls এবং রাইডস, সেখানে অনেক দোকান ছিল এবং রাইডস রাইডস ছিল। এরপরে I saw, আমি দেখেছিলাম মেরিগো রাউন্ড। হ্যাঁ, মেরিগো হচ্ছে রাউন্ড মানে হচ্ছে তোমার নাগরদোলা, আমরা বলি না বড় তোমার চরকার মতো ঘুরাই সেটা আর কি। এরপর হচ্ছে বিগ হুইল, বড় চাকা, বিগ হুইল, হুইল মানে চাকা, বড় চাকা। এরপর হচ্ছে মেনি চিলড্রেন, অনেক শিশুরা ওয়ার প্লেয়িং, খেলতেছিল, এবং পিপল ওয়ার ইটিং, কী করতেছিল, খাইতেছিল পপকর্ন, হুম, ভুট্টা ভাজা খাইতেছিল, এবং কটন ক্যান্ডি, কটন ক্যান্ডি খাইতেছিল। হ্যাঁ, কটন ক্যান্ডি হচ্ছে মানে তোমার চিনি দিয়ে আমরা হাওয়াই মিঠা বলি না, এটা কটন, এটাকে কটন ক্যান্ডি বলে। এরপর হচ্ছে I road, এবং আমি চড়েছিলাম কোথায়, মেরিগো রাউন্ডে, চরকা যেগুলো আছে না নাগরদোলা, এগুলাতে সে চড়েছিল। ইট ওয়াজ সো এক্সাইটিং, এটা ছিল খুবই এক্সাইটিং ছিল, এটা খুবই কি এক্সাইটিং ছিল। অ্যান্ড we also watched, আমরা দেখেছিলাম puppet show, puppet show, puppet show মানে হচ্ছে পুতুল নাটক আর কি, পপড শো মানে হচ্ছে কি পুতুল নাটক, একটি পুতুল নাটক দেখেছিলাম। I enjoyed, আমি এটা খুবই কী করেছিলাম, এনজয়েড মানে হচ্ছে উপভোগ করেছিলাম, the fair, মেলাটি, ভেরি মাচ, ভেরি মাচ মানে হচ্ছে কি খুবই, আমি মেলাটি খুবই উপভোগ করেছিলাম। সো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।